প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নির্বাচন হচ্ছে না, মিনিমাম দুই থেকে তিন বছর আরো ক্ষমতায় থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের দিনটা খাতায় নোট করে বলে রাখলাম। শুধু তাই নয়, পরবর্তীতে ক্ষমতায় যাচ্ছে এনসিপি এবং বিএনপি, বিরোধী দল হিসেবে থাকবেন রিফাইন্ড আওয়ামী লীগ এবং মাইনাস হচ্ছে আবারও জামাত ইসলাম। তো এখন অনেকের কাছে হয়তো প্রশ্ন আসতে পারে যে এই কনফিডেন্সটা আপনার ভিতরে কিভাবে আসলো বা আপনি কিভাবে বলতে পারলেন, ঠিক আছে, যে তিন বছর পর্যন্ত আরো দুই থেকে তিন বছর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকবে, এনসিপি এবং বিএনপি ক্ষমতায় যাবে, রিফাইন্ড আওয়ামী লীগ বিরোধী দলে থাকবে। চলুন আপনাদেরকে একটা স্ট্যাটাস দেখাই, কথাগুলো একটু ভালোভাবে মনোযোগ দিন। যদি এমন হয় তাহলে কেমন হতো? হঠাৎ করে দেশের রাজনৈতিক পরিবর্তন, তবে না আওয়ামী লীগ না বিএনপি নয় জামাত, সোকল্ড দেশপ্রেমিক নতুন কোনো শক্তির উৎখাত, বিদেশি প্রেসক্রিপশনে তিন থেকে পাঁচ বছর তাদের নিয়ন্ত্রণে দেশ। চার, গণতন্ত্রকে উদ্ধার করতে এসে অগণতান্ত্রিক উপায়ে তিন থেকে পাঁচ বছর তাদের মাধ্যমে দেশ পরিচালনা, শুদ্ধি অভিযান বা বর্তমান সময়ের কিছু বিখ্যাত ব্যক্তিদের অন্তরণী জীবনযাপন। তিন থেকে পাঁচ বছর পর গণতান্ত্রিক উপায়ে হাইব্রিড কোনো দলের কাছে দায়িত্বভার অর্পণ, যেখানে দুই গুরুত্বপূর্ণ পরিবার উল্লেখযোগ্য কেউ নেতৃত্বে থাকবেন। এরকম একটি ভাঙ্গা গড়ার মাধ্যম দিয়ে কি একটি স্থায়ী রাজনৈতিক সমাধান আসতে পারে, মতামত প্রকাশ করছে। আচ্ছা, এখন হয়তো অনেকের প্রশ্ন আসতে পারে যে আসলে এই লেখাটার মাধ্যমে আপনি মানে কি বোঝাইতে চাইলেন, বা এই লেখা দিয়ে আপনি কেন কিভাবে বললেন যে আরো দুই থেকে তিন বছর ক্ষমতায় থাকতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস। জাস্ট আপনার ডেটটা একটু খেয়াল করেন, এখানে আপনার ডেটটা দেখতে পারতেছেন আগস্ট আঠারো দুই হাজার তেইশ। আমরা দুই হাজার চব্বিশ সালে চোদ্দই জুলাই থেকে আগস্ট পাঁচ তারিখ আমরা দেখছি সরকার পতনের, এবং কোনো বিএনপি, জামাত বা আওয়ামী লীগের মাধ্যমে এই সরকারের পতন হয় নাই, পতন হয়েছে নতুন এক সংগঠনের মাধ্যমে, যেটা নাম ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। সেই আন্দোলনের মাধ্যমেই সরকারের পতন। তো লেখছে কে? শফিউল আলম শাহিন ভাই। আচ্ছা, কেন বলছি যে নিশ্চিত থাকেন, উনি এই যে দেখেন আপনার এখন থেকে প্রায় পনেরো ঘন্টা আগে উনি স্ট্যাটাসটা দিছে। তো এইটার মানে কারণেই মানে আমার কনফিডেন্সটা বাইরে গেছে যে মানে এরকম কিছু হওয়ার সম্ভাবনাই বেশি, ঠিক আছে। তো এই জন্য আমি বললাম যে নিশ্চিত থাকেন, মিনিমাম আরো দুই থেকে তিন বছর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতেছেন এবং পরবর্তী ক্ষমতায় আসতেছেন এনসিপি এবং বিএনপি, আর রিফাইন্ড আওয়ামী লীগ থাকতেছে বিরোধী দল, যেখানে আবারও মাইনাস হচ্ছে জামাত ইসলাম। তো যাই হোক, ওনার মানে এই এই লেখাটার উপরে ভিত্তি করে আমার আসলে এই কথাগুলো বলা। তো যেহেতু দুই হাজার আগস্টের আঠারো দুই হাজার তেইশ সালের এই স্ট্যাটাসটার সাথে অনেকটাই মিলে যায়, ঠিক আছে, এই জন্য এই কথাগুলো বলা। তো দেখা যাক সামনের দিনগুলো আমাদের জন্য আসলে কি অপেক্ষা করতেছে। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।